আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। প্রত্যেক দিন সন্ধ্যা হলে আমাদের বাসায় ভাজা পোড়া লাগে লাগে। এত ভাজা পোড়া খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না জেনেও প্রত্যেক দিনই ভাজা পোড়া করি আমার বাসায়। ছোটোবেলা থেকে বাচ্চাদেরকেও অভ্যাস করিয়ে ফেলেছি। ছোটোবেলা থেকে তেমন একটা মিষ্টি খাবার আমি তাদেরকে খাওয়াই নাই, আমি নিজেও খেতে পছন্দ করি না, তাদেরকেও খাওয়াই নাই। এখন বড় হতে হতে দেখা যাচ্ছে যে ওরাও মিষ্টি কোনো খাবার খেতে একদম পছন্দ করে না, ঝাল আইটেমের প্রতি বেশি আসক্ত। প্রত্যেকদিন সন্ধ্যা হলে যে আমার বাসায় প্রত্যেক দিনই ভাজা পোড়া তৈরি করাই লাগে। আমি চিন্তা করেছিলাম যে রমজান মাসের এক সপ্তাহ আগে পর্যন্ত কোনো রকম ভাজা পোড়া বাসায় তৈরি করব না, যেহেতু রমজান মাসে প্রত্যেক দিনই খাওয়া হবে। তো কিছু করার নাই, ওই যে আগে থেকে অভ্যাস করে ফেলেছি, মানুষ তো অভ্যাসের দাস। তারা কোনোভাবেই অন্য কোনো নাস্তা অ্যাকসেপ্ট করতে রাজি না। প্রত্যেক দিনই তাদের জন্য ভাজা পোড়া করা লাগবে, আর ওটাই তারা প্রত্যেক দিন খাবে। সন্ধ্যা নাস্তা খাওয়ার পরে বাচ্চাগুলোকে পড়তে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি মাছ রান্না করতেছিলাম, মাছ আর নতুন আলু দিয়ে রান্না করতেছি। এগুলো আমাদের পুকুরের মাছ, আম্মু সেদিন বাসায় এসেছিল যখন, তখন বাড়ি থেকে নিয়ে এসেছে। আমাদের বাড়িতে তো কয়েকটা পুকুর আছে, আর পুকুরে কিন্তু ভালোই মাছ টাছ পাওয়া যায়। মাছের আইটেমটা তেমন একটা কিনে খেতে হয় না, পুকুর থেকে নিয়ে আসা হয়। আমাদের বাসায় আমি আর আমার আম্মু একটু আধটু মাছ খাই আর কি, আর বাদ বাকি সবাই মুরগি আর ডিম খেতে বেশি পছন্দ করে। আম্মু নাই পর্যন্ত বাসায় প্রত্যেক দিন ডিম আর মুরগি রান্না করতে করতে আমি খুবই বিরক্ত হয়ে যাচ্ছি, খেতে খেতেও বিরক্ত হয়ে যাচ্ছি। বাসার অন্য মেম্বার্সরা কিন্তু বোর হচ্ছে না, তারা ডিম আর মুরগি খেতে পারছে, আমি পারছি না শুধু। আমার কাছে মনে হচ্ছিল যে প্রত্যেক দিন একই খাবার খেতে খেতে একদমই কেমন যেন লাগছিল, তার জন্য আজকে একটু মাছ রান্না করেছিলাম। এটা হচ্ছে তারপরের দিনের একটা ভিডিও ছিল। আমার শ্বশুরবাড়িতে একটা মেজবানের আয়োজন করা হয়েছে, মানে আমার শ্বশুরবাড়িতে যে চেয়ারম্যানটা আছে না, উনি হচ্ছে একটা মেজবান দিয়েছে আর কি। তো ওখানে পুরুষ মানুষ যারা আছে তারা বাড়িতে গিয়ে গিয়ে খেয়ে এসেছে, আর যারা মহিলারা আছে তাদের জন্য হচ্ছে খাবার এরকম পোটলা করে করে পাঠিয়ে দিয়েছে। তো আমরা তো যেহেতু বাড়িতে নাই, আমাদেরগুলো আমার শাশুড়ি মা আমার ভাসুরকে দিয়ে আমার বাসায় পাঠিয়ে দিয়েছে আর কি, আমার ভাগের যে মাংসগুলো। আরও কালো পলিথিনে করে কি যেন দিয়েছে, ওগুলো খুলে দেখছিলাম। আমার শাশুড়ি মায়ের ছোট্ট একটা বাগান আছে, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের বাগানটা। আমি যখন আসছিলাম তখন শিমের এই লতার মধ্যে অনেকগুলো ফুল ফুটেছিল, তখন কিন্তু শিম ধরে নাই, আর এখন শিমগুলো ধরে অনেক বড় হয়ে গিয়েছে, আমাদের জন্য অল্প করে দিয়েছে। এগুলোকে আমরা পুঁটি শিম বলে থাকি। এই শিম দিয়ে যদি ভালো কোনো শুটকি দিয়ে রান্না করা হয় তাহলে খেতে ভীষণ ভালো হবে। পরের দিন থেকে মেজবানের তরকারিগুলোকে একটা পাতিলে নিয়ে এনেছিলাম, আর আমার ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে, কোনো কাজের না, একটুও সুন্দর করে ভিডিও করে দিতে পারছিল না, ক্যামেরাটা খুবই নড়াচড়া করছিল। আর পলিথিন থেকে মাংসগুলো ঢালতে গিয়ে আশেপাশে পড়ে একেবারে একাকার একটা অবস্থা হয়ে যাচ্ছে। চট্টগ্রাম কিন্তু মেজবানের জন্য সেরা। চট্টগ্রামের মেজবানের খাবারের সাথে কোনো কিছুর সাথে কিন্তু তুলনা করা যায় না, অন্যরকম স্বাদ হয় চট্টগ্রামের মেজবানের খাবারগুলো। এই মাংসটা এখন চর্বি বসে গিয়েছে, জমে গিয়েছে, যখন গরম করব তখন ঠিক হয়ে যাবে। খেতে কিন্তু অনেক মজার হয়েছিল।